রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের বাসিন্দাগণ জান্নাতের সুউচ্চ প্রাসাদসমূহ উপর দিকে দেখতে পাবে, যেমন দূরবর্তী উজ্জ্বল নক্ষত্রসমূহ তোমরা আকাশের পূর্ব বা পশ্চিম কোণে স্পষ্ট দেখতে পাও, কেননা তাদের পরস্পরের সম্মানের ক্ষেত্রে পার্থক্য সূচিত থাকবে। এ কথা শ্রবণে সাহাবাগণ বললেন, হে আল্লাহর রসূল, এই স্তরসমূহ তো নবীদের জন্য নির্ধারিত, তাদের ছাড়া অন্যেরা তো এই স্তরে কখনো পৌঁছাতে পারবে না। জবাবে তিনি বললেন, কেন পারবে না, অবশ্যই পারবে। যে সত্তার হাতে আমার প্রাণ, আমি তার শপথ করে বলছি, যে সকল লোক আল্লাহতে ঈমান আনয়ন করে এবং তার রসুলদের প্রতি আস্থা স্থাপন করে, তারা সকলেই এই মর্যাদা সম্পন্ন স্তরসমূহে প্রবেশ করতে সক্ষম হবে। sohih muslim hadis একাডেমি, hadith নম্বর 7036।